তার জীবনের উপর দিয়ে, তার শরীরের উপর দিয়ে অনেক একটি ধকল গেছে এবং দেখা যায় যে এইসব ধকলের কারণেও কিন্তু পাকস্থলীতে আলসার হয়ে থাকে। দেখে মনে হচ্ছে যেন ওয়াটারমেলন স্টমাক, অর্থাৎ যেটাকে বলা হয় গেভ বা এই ধরনের বলা যেতে পারে। একটি এন্ডোস্কোপি করতে সেখানে আমরা দেখলাম তার আলসার সম্পূর্ণরূপে ভালো হয়ে গিয়েছে।
ফরিদপুর ভর্তি হয়েছিলাম।
ফরিদপুর ভর্তি হয়েছিলাম 1 মাস, তারপরে আবার ভর্তি হয়েছিলাম 1 সপ্তাহ।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি ঢাকা গ্যাস্ট্রোলিভার সেন্টারে চেম্বার থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার এক সম্মানিত রোগী, 17 বছর বয়সী এক স্টুডেন্ট, ওকে সামনে নিয়ে সে মাগুরা থেকে এসেছে। তার পেটে প্রচণ্ড অস্বস্তি ছিল এবং তার পেটে আলসার ছিল। সেই আলসারটি আজ প্রায় 6 সপ্তাহ পরে পুনরায় এন্ডোস্কোপি করে দেখলাম সেটি সম্পূর্ণরূপে ভালো হয়ে গিয়েছে। তো সেই সম্পর্কে আপনাদের সামনে উপস্থিত হয়েছি এটি জানানোর জন্য যে যথাযথ চিকিৎসায় আলসার সম্পূর্ণরূপে ভালো হয়ে যেতে পারে। এই স্টুডেন্টটি আমাদের কাছে এসেছিলেন গত 31শে অক্টোবর এবং তার 3রা নভেম্বর তার আমরা একটি এন্ডোস্কোপি করি। সেই এন্ডোস্কোপিতে দেখা গেল তার পাকস্থলীর নিচের অংশে, বিশেষ করে তার অ্যান্ট্রামে অনেকগুলো আলসার এবং সেগুলো বিক্ষিপ্তভাবে ছড়িয়ে রয়েছে। দেখে মনে হচ্ছে যেন ওয়াটারমেলন স্টমাক, অর্থাৎ যেটাকে বলা হয় গেভ বা এই ধরনের বলা যেতে পারে, অনেকগুলো আলসার যেগুলো লিভার সিরোসিস রোগী হয়ে থাকে সাধারণত, কিন্তু তার লিভার সিরোসিস নেই, সেগুলো আমরা বলতে পারি অ্যান্ট্রাল গ্যাস্ট্রাইটিস আমরা বলতে পারি। তো এই গ্যাস্ট্রাইটিসের যথাযথ চিকিৎসা সে পেয়েছে। আমি চিকিৎসা দেওয়ার পরে আজ সে এসেছে পুনরায় একটি এন্ডোস্কোপি করতে, সেখানে আমরা দেখলাম তার আলসার সম্পূর্ণরূপে ভালো হয়ে গিয়েছে। আমরা পাকস্থলীর নিচের অংশে অ্যান্ট্রামে রয়েছি, দেখা যাচ্ছে এখানে কোনো প্রকার আলসার নেই। তো আজ সে অত্যন্ত খুশি, আমারও ভালো লাগছে চিকিৎসা নিয়ে। এরকম একটি উদীয়মান তরুণ যে ভবিষ্যতে দেশের কর্ণধার হবে, সে সুস্থ হয়ে গিয়েছে, সেটি অত্যন্ত একটি আনন্দের বিষয়। আমরা এই মুহূর্তে আমার সম্মানিত রোগী, তার কাছ থেকে জানবো সে কোন পরিপ্রেক্ষিতে আমার কাছে এসেছিল এবং কি কি সমস্যা তার ছিল, সেগুলি আমরা জানবো। একটু বলবে যে আমার কাছে কি সমস্যা নিয়ে তুমি আমার কাছে প্রথম এসেছিলে?
আমার যখন সমস্যা ছিল তখন অনেক পেটে ব্যথা করতো, মাজা ব্যথা করতো, মানে শরীর দুর্বল ছিল, প্রচুর বমি আসতো। এইসব কারণেই হচ্ছে আপনার কাছে ফরিদপুর ভর্তি হয়েছিলাম 1 মাস, তারপরে আবার ভর্তি হয়েছিলাম 1 সপ্তাহ।
ফরিদপুর ভর্তি হয়েছিলাম।
অনেক ওষুধপাতি চলার পরে তারপরে হচ্ছে এই এগুলো অনেক ছিল অনেক, তারপরে এখন।
ইনজেকশন
গাড়ি ভালো হয় নাই, ঢাকা থেকে আসছি। ঢাকায় থেকে আসে স্যারের দেখায় ইনশাল্লাহ এখন সুস্থ হয়ে গেছে ইনশাল্লাহ। আমার ভাগ্নে ইনশাল্লাহ খুব এখন সুস্থ হয়ে গেছে, স্যারের মিষ্টি খাওয়াবো আল্লাহ যদি বাঁচায়।
অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদের প্রতি। আসলে এই ছেলেটি আমার কাছে যখন আসে তখন সে অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসের এবং প্যানক্রিয়াটাইটিসের জটিলতা অর্থাৎ অগ্নাশয়ে মারাত্মক প্রদাহজনিত সমস্যা ছিল এবং তার জটিলতাজনিত তার বুকে পানি চলে এসেছিল, লেফট সাইডের ফুসফুসে তার পানি জমেছিল এবং সিউডোসিস্ট ফরমেশন ছিল, অর্থাৎ পেটের মধ্যে একটি দলা চাকা তৈরি হয়ে গেছিল এবং সেই একটা সিস্টের মতো, সেই সিস্টের মধ্যে কিছু পানি জমা হয়ে গিয়েছিল। এমন অবস্থায় সে আমার কাছে আসে। তো যথাযথ চিকিৎসা আমি দিয়েছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর অশেষ রহমতে তার সিউডোসিস্টটি বর্তমানে চলে গিয়েছে এবং বুকের পানিও চলে গিয়েছে এবং অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস যে ছিল, প্রদাহজনিত যে সমস্যা, সেগুলিও সাবসাইড করেছে। তো এই অবস্থায় তখন তার এন্ডোস্কোপি করে দেখা যায় তার পাকস্থলীর নিচের অংশে অ্যান্ট্রামে আলসার ছিল। সেটি হতে পারে স্ট্রেস আলসার তাকে বলা হয়, কেননা তার মারাত্মক একটি সমস্যা তার শরীরে ছিল, যে কারণে সে কয়েকবার হাসপাতালে ভর্তি হয়েছিল, অর্থাৎ প্যানক্রিয়াটাইটিসের মতো একটি মারাত্মক প্রদাহজনিত রোগ তার হয়েছিল। সেই রোগের কারণে তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। তো এই যে হাসপাতালে ভর্তি হয়ে সে চিকিৎসা নিল, এর জন্য তার একটা স্ট্রেসফুল একটা কন্ডিশন, অর্থাৎ তার জীবনের উপর দিয়ে, তার শরীরের উপর দিয়ে অনেক একটি ধকল গেছে এবং দেখা যায় যে এইসব ধকলের কারণেও কিন্তু পাকস্থলীতে আলসার হয়ে থাকে, যাকে আমরা স্ট্রেস আলসার বলে থাকি। তো তেমনি তার আলসার হয়েছিল স্ট্রেস আলসার, যেটি আবার যথাযথ চিকিৎসায় আজ সম্পূর্ণরূপে নিরাময় লাভ করেছে। তাহলে আমরা আজ নতুন একটি জিনিস জানলাম, অর্থাৎ জটিল রোগের কারণেও কিন্তু পাকস্থলীতে আলসার হতে পারে, যেটাকে স্ট্রেস আলসার বলে। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা আমার এই রোগীর জন্য দোয়া করবেন যাতে সে আশু আরোগ্য লাভ করে এবং একই সাথে আমার জন্য দোয়া করবেন। আজ আমরা নতুন একটি বিষয় জানলাম, শরীরে জটিল কোনো রোগ হলে পরে পাকস্থলীতে আলসার হতে পারে, যাকে স্ট্রেস আলসার বলে, এবং যথাযথ চিকিৎসায় সেই আলসারটি সম্পূর্ণরূপে নিরাময় লাভ করতে পারে। সবার দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।